এবার পুলিশও স্বীকার করল, ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। সকালে ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. বলেন, আসামিদের পালাতে সহায়তাকারী দুইজনকে ভারতের মেঘালয়ে আটক করা হয়েছে। ফয়সালকে দেশে ফিরিয়ে আনতে চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, হাদি হত্যার বিচার অন্তর্বর্তী সরকারের আমলেই হবে।
১২ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করেন ফয়সাল করিম। মোটরসাইকেলটি চালাচ্ছিলেন তার সহযোগী আলমগীর। গুলি চালিয়ে দ্রুত তারা সটকে পড়েন। কোন পথ দিয়ে কোথায় যান তারা, এ নিয়ে অনুসন্ধানে নামে যমুনা news. বিজয়নগর কালভার্ট সড়ক থেকে বিভিন্ন রুটের সিসি ক্যামেরা বিশ্লেষণ করে দেখা যায়, শিল্পকলা একাডেমি হয়ে শাহবাগ দিয়ে আগারগাঁওর দিকে যায় মোটরসাইকেল। নম্বর প্লেট ছিল ভুয়া। আগারগাঁওয়ে ফয়সালের বোনের বাসার সামনের ম্যানহোল থেকে পাওয়া যায় ভুয়া সেই নম্বর প্লেট। মোটরসাইকেলটি উদ্ধার করা হয় পাশের একটি বাড়ির গ্যারেজ থেকে। সেখানকার সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, একটি সিএনজি চালিত অটোরিকশায় করে হেমায়েতপুরের দিকে যান দুজন, যা আবার ঠিক করে দিয়েছিল ফয়সালের বাবা। জিজ্ঞাসাবাদে এমনটাই পেয়েছে পুলিশ। হেমায়েতপুর থেকে প্রাইভেট কার যোগে ফয়সাল আলমগীর চলে যান ময়মনসিংহে। সেখানে এই পেট্রোল পাম্প থেকে তাদেরকে আরেকটি মোটরসাইকেলে করে নিয়ে যাওয়া হয় হালুয়াঘাট সীমান্তে। হাদিকে গুলির ১২ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালান হত্যাকারীরা। ঢাকা ছাড়তে লাগে তাদের ৩.৫ ঘন্টা। শুরু থেকে আসামিদের পালিয়ে যাওয়া নিয়ে সরাসরি কিছু বলছিল না পুলিশ। এ পর্যন্ত ফয়সাল আলমগীরকে পালানোর সহায়তাকারী ফয়সালের বাবা, মা, স্ত্রী সহ ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্রিফিংয়ে পুলিশ জানায়, খুনিরা আসলেই পালিয়ে গেছেন ভারতে।
আরো স্পষ্ট হওয়ার আমাদের কাছে আমরা একটু তদন্তের স্বার্থে আসলে তাদের নামগুলো বললাম।
অতিরিক্ত পুলিশ কমিশনার জানালেন, আসামিদের পালাতে সহায়তাকারী দুইজনকে আটক করা হয়েছে ভারতের মেঘালয়ে।
হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এবং ওই যে ট্যাক্সি ড্রাইভার স্বামী দুইজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করছে। এটা কিন্তু আমাদের ইনফরমাল কমিউনিকেশনের ফলশ্রুতিতে।
ওসমান হাদি হত্যার ঘটনা পূর্ব পরিকল্পিত। পুলিশ বলছে, এ ঘটনায় ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত আলামত সহ ফয়সালের ৩টি IT ফার্মের নামে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের ২১৮ কোটি টাকার চেকের পাতা।
ফয়সালের তিনটা IT firm আছে, ওই IT ফার্মের নামে তার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই ব্যাংক অ্যাকাউন্টের চেক এগুলো, কিন্তু চেকগুলো দেখা যায় যে চেকগুলো সিগনেচার করা, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো আছে, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো নাই।
হত্যার মোটিভ হিসেবে পুলিশের ধারণা, আধিপত্যবাদের বিরুদ্ধে কড়া অবস্থানে ছিলেন হাদি। এতে একটি গ্রুপ ক্ষতিগ্রস্ত, তাই তাদের টার্গেটে পরিণত হন ওসমান হাদি।
তার কথাবার্তা খুব স্পষ্ট ছিল এবং সে একটা আদর্শকে ওন করে, হোল্ড করে। তাহলে এই আদর্শ বা এই 5ই আগস্টে যারা ক্ষতিগ্রস্ত, আমরা ধারণা করতে পারি বা অনুমান করতে পারি যে হত্যাকাণ্ডের পিছনে তারাই জড়িত।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী প্রেস ব্রিফিংয়ে জানান, হাদি হত্যার বিচার অন্তর্বর্তী সরকারের আমলেই হবে।
আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই হাদি ভাইয়ের হত্যার বিচার সম্পূর্ণ করা হবে ইনশাল্লাহ।
আগামী 10 দিনের মধ্যে এই মামলার চার্জশিট দাখিল করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আগামী 10 দিনের মধ্যে, that means 7ই জানুয়ারি 2026-এ এই মামলায় চার্জশিট দেওয়া সম্ভব হবে বলে আশা করছি।
রাব্বি সিদ্দিকী, যমুনা news, ঢাকা।